সবজির মধ্যে গাজর একটি খুবই পুষ্টিকর সবজি, যে সবজি খেলে আমাদের দেহের বিভিন্ন ধরনের উপকার হয়ে থাকে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, আরও বিভিন্ন ধরনের উপকার হয়ে থাকে। তাহলে চলুন আমরা এই গাজর সম্পর্কে বিস্তারিত জানি।
গাজর একটি মূল সবজি যা বহু শতাব্দী ধরে খাওয়া হয়ে আসছে। এটি সুস্বাদু নয়, অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। গাজর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট এর চমৎকার উৎস। তাহলে চলুন আমরা এবার গাজরের কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নিই। চোখের স্বাস্থ্য ভালো রাখে এই গাজর। গাজরের মধ্যে বিটা-ক্যারোটিন নামক একটি যৌগ থাকে যা শরীরের ভিটামিন এ তে রূপান্তরিত হয়। ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি রাতকানা রোগ প্রতিরোধ করতে এবং দৃষ্টিশক্তি উন্নত করতে সাহায্য করে। গাজরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এটি শরীরের সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। এই সবজিটি ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কাজ করে। গাজরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকা যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে গাজর খেলে কিছু বিশেষ ধরনের ক্যান্সারের ঝুঁকি কমতে পারে। গাজর হৃদরোগের ঝুঁকি কমায়। যাদের হার্টের সমস্যা আছে তাদের এই গাজর চমৎকার কাজ করে। গাজরে ফাইবার এবং পটাশিয়াম থাকে যা হৃদরোগের জন্য উপকারী। ফাইবার কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এবং পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আমাদের সবারই হজমের কিছু না কিছু সমস্যা রয়েছে। হজম শক্তি বাড়াতে গাজর খুবই ভালো কাজ করে। গাজরে প্রচুর পরিমাণ ফাইবার থাকায় যা হজম ক্ষমতা বাড়ায় এবং এটি কোষ্ঠকাঠিন্য রোগ প্রতিরোধ করতেও সাহায্য করে।
আমরা সবাই ত্বকের যত্ন নিই। ত্বক সুস্থ রাখতেও গাজর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গাজরের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে যা ত্বক সুস্থ রাখে। এটি ত্বকের সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। বর্তমানে আমরা সবাই ওজন নিয়ে চিন্তিত। ওজন নিয়ন্ত্রণে গাজর খুবই দারুণ কাজ করে। এতে থাকা ফাইবার যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। গাজর মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অন্তনালীর সুস্থতা বজায় রাখে। গাজর খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডায়রিয়া প্রতিকারে এবং বমিভাব কমাতে গাজর সাহায্য করে। গাজর মানবদেহের অ্যাসিড ও ক্ষারের সমতা রক্ষা করে। তাছাড়াও রক্ত পরিষ্কার করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই গাজর। গাজরে ভিটামিন সি থাকায় দাঁত ও মাড়ির সুস্থতা বজায় থাকে। মাড়ি ফোলা ও দাঁত থেকে রক্ত পড়ার সমস্যা সমাধান হয়। দারুণ এই সবজিটি আমাদের স্নায়ুতন্ত্র সুস্থ রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। তাই গাজর একটি অত্যন্ত পুষ্টিকর খাবার। এটি বিভিন্নভাবে খাওয়া যেতে পারে। আপনি এটি কাঁচা খেতে পারেন, সালাদ হিসাবে ব্যবহার করে খেতে পারেন, রান্না করেও খেতে পারেন। গাজর আপনার স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার।
তাহলে চলুন এবার আমরা গাজরে কোন কোন পুষ্টি উপাদানগুলো আমরা পেয়ে থাকি সে সম্পর্কে জানি। গাজরে থাকে বিটা ক্যারোটিন, তাছাড়াও রয়েছে vitamin B1, B2, B3, B6, B9, C, vitamin E। খনিজ উপাদান হিসেবে রয়েছে ক্যালসিয়াম, লৌহ, magnesium, manganese, phosphorus, potassium, sodium, zinc. তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।